প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে পায়েল। পায়েলের এখনও বিয়ে শাদী হয়নি। পায়েল দেখতে বেশ সুন্দর। পায়েলের বাবা নেই, বাবা ছিল গ্রামের কৃষক। তো পায়েলের মা আছে, মা পরের বাসায় থালা বাসন মাজে, ঘর মোছে, আর পায়েলও পরের বাসায় কাজ করে। কিন্তু কেউ তাকে বিশ্বাস করে না যে এত সুন্দর হয়েও পায়েল পরের বাসায় কাজ করতে পারে। কিন্তু কি করবে, কাজ না করলে তো তাদের পেটে আহার জোগে না। তো পায়েল বেশি পড়াশোনা করতে পারেনি। পড়াশোনা করলে হয়তো ভালো একটা গ্রামের স্কুলে চাকরিও করতে পারতো বা ছেলে মেয়ে পড়াশোনা করাতে পারতো। তো পায়েল চাচ্ছে বর্তমানে একটা জীবনসঙ্গী, যে তাকে একটু ভালোবেসে আপন করে নিতে পারবে। সে মানুষটি যেমনই হোক, পায়েল তাকে বিয়ে শাদী করতে রাজি আছে। পায়েলের ব্যক্তিগত কোনো পছন্দ নেই। পায়েল চায় শুধু একটু ভালোবাসার মানুষ, একটু আদর সোহাগ ভালোবাসা, যেটা নাকি বাপের থেকে পায়নি, কারণ বাবা অনেক আগে দূরে চলে গেছে। তো এখন পায়েল ইউটিউবে এসেছেন ভালো একটা মানুষের আশায়। সে যদি গ্রামের ছেলে হয়, অনেক পুরুষ আছে যারা নাকি প্রবাসে থাকে, তারা এখন আসবে দেশে বিয়ে করতে। যদি এমন কোনো পুরুষও পায়েল পায়, পায়েল তার জন্য অপেক্ষা করতে রাজি আছে। হোক সে বিবাহিত বয়স্ক, তাতে কোনো আপত্তি নেই। তো প্রেম, ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।